রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধ শেষে আপন চাচার অবস্থা দেখেন, তখন রাসূল কুকড়ে কুকড়ে কাঁদতেছিলেন। হায় রাসূলের প্রাণের চাচা, যে চাচার কারণে মক্কার লোকেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আক্রমণ করার সাহস পাইত না, যে চাচার কারণে কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আক্রমণ করার মতো দুঃসাহস করত না, এই হামজা রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকড়ে কুকড়ে কাঁদতেছিলেন, রাসূলের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছিল। রাসূলের চাচা হামজাকে শহীদ করে দেওয়া হয়েছে, তার অঙ্গগুলোকে কেটে চিরচির করে দেওয়া হয়েছে, কলিজা বাহির করে চিবানো হয়েছে। এই নির্মম পরিস্থিতি যখন আপনার মদিনার মধ্যে খবর গেল, উনার বোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুপি হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আসলেন। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফিয়াকে নিষেধ করলেন যে তুমি তোমার ভাইয়ের চেহারা দেখবা না, কারণ চেহারা দেখলে মহিলা মানুষ বরদাস্ত করতে পারবে না। প্যারে হাজরিন, এখানে রাসূল নিষেধ করলেন, মাতাম করা শুরু করে দিবে। অনেক সময় মহিলারা দেখা যায় নিজের কপালকে মাটির মধ্যে ঠুকতে থাকে, অনেক সময় হাত দ্বারা কপালে মারে, অনেক সময় শরীরের মধ্যে মারে। এই যে মাতাম করে, এই মাতাম করা ইসলামের স্বীকৃতি নয়, এটা ইসলাম শরীয়ত গ্রহণ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আপন ফুপিকে বললেন আপনি দেখবেন না। তখন ফুপি বলে না, আমি মাতাম করব না, আমাকে দেখার সুযোগ দাও। পেয়ারে হাজরিন, আজকে একদল আছে দেখবেন রাজপথে নামে, রাজপথের মধ্যে নাইমা নিজের বুক আপনার শরীরের মধ্যে কাপড় থাকে না, তারপরে মাতাম করে শরীর চিরে শরীরকে রক্তাক্ত করে। এটা ইসলাম সমর্থন করে না। সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, শহীদদের সর্দার হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওনার বোনকে নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন? হাদিসের কিতাবাদের মধ্যে লিখে এই কারণে যে মাতাম করা শুরু করে দিবেন। তখন সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি মাতাম করব না। তারপরে তিনি কি করলেন? আপন ভাইয়ের লাশ দেখলেন, লাশ দেখার পরে তিনি ধৈর্য ধারণ করলেন, ইন্না লিল্লাহ পড়লেন, দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন, নামাজ পড়ে দোয়া করলেন। আসলে মুসিবতে পড়লে নামাজ পড়ে দোয়া করতে হয়, আমরা তো মুসিবতে পড়লে নামাজের ধারে কাছে যাই না। পেয়ার হাজিরিন, অনেক সময় দেখা যায়, হ্যাঁ, আপনার স্বামী মারা, স্বামীর চাকরি চলে গেছে, বোর টেনশন শুরু হয়ে যায়, বা সন্তানের চাকরি চলে গেছে, বোর বিরাট টেনশন, হ্যাঁ, অথবা স্বামী বেমার পড়ে গেছে, আপনার বউর বড় টেনশনে পড়ে যায়। স্ত্রী বেমার পড়লে স্বামী বড় টেনশন করে, সন্তানের চাকরি চলে গেলে স্বামী টেনশন, আপনার বাবা টেনশন করে, সন্তানের চাকরি চলে গেছে, আরেকটা চাকরি নামানোর জন্য কিভাবে নামানো যায় সেই চেষ্টা তাদবির করে। অহে বন্ধু, তোমার পরিবারের মানুষ নামাজি না, একটাবার চিন্তা করো না, ও মা, তোমার যে স্বামী সেই স্বামী তো নামাজ পড়ে না, তুমি তো সে ব্যাপারে একটাবার চিন্তা করো না।
তোমার সন্তান নামাজ পড়ে না, চিন্তা করো না। তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার মেয়ে নামাজ পড়ে না, তোমার মেয়ের জামাতা নামাজ পড়ে না, তোমার পরিবারের সদস্য নামাজি নাই, তখন তোমার চিন্তা আসে না। কিন্তু স্বামীটা বেমার পড়লে তোমার চিন্তা আসে, সন্তানের চাকরিটা চলে গেলে তোমার চিন্তা আসে, সন্তান অসুস্থ হলে তোমার চিন্তা আসে, মেয়েটা অসুস্থ হলে তোমার চিন্তা আসে। কিন্তু মেয়েটা যে নামাজ পড়ে না, একটা ওয়াক্ত নামাজ যে ছাড়ে, তার ব্যাপারে তোমার কোনো চিন্তা হয় না। তোমার ছেলেটা নামাজ পড়ে না, তার ব্যাপারে চিন্তা হয় না। ছেলের চাকরিটা চলে গেলে ছেলের জন্য তুমি ছেলের চাকরি পাওয়ানোর জন্য চেষ্টা তাদবির করো, কিন্তু ছেলেটা যে নামাজ পড়ে না, তাকে নামাজি কিভাবে বানানো যায় সেই চেষ্টা তাদবির করো না। মেয়েটা নামাজ পড়ে না, মেয়েকে কিভাবে নামাজি বানানো যায় সেই চেষ্টা তাদবির করো না। স্ত্রী নামাজ পড়ে না, স্ত্রী অনেক কিছু খাওয়াও, অনেক মায়া মহব্বত করো, অনেক ভালোবাসো। রোগ পড়লে, বেমার পড়লে স্ত্রীর জন্য এত মায়া, এত মায়া, আপেল আঙ্গুর কিনে খাওয়াও, বিভিন্ন কিছু কিনে খাওয়াও, তোমার চিন্তার আর টেনশনের শেষ থাকে না। কিন্তু ওই বিবি নামাজ পড়ে না, বিবির তো একটা দিন বুঝাও না, বিবিরে নামাজ পড়, বিবিরে নামাজ পড়।